সবাই দেখুন, বিশ টাকার লাউয়ের শাক দিয়ে একটা সুন্দর পুষ্টিকর রেসিপি বানিয়েছি। এই রেসিপিটি হলো সবজির খিচুড়ি। সবজির খিচুড়ি আমরা কম বেশি সবাই কিন্তু পছন্দ করে থাকি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব সবজির খিচুড়ি রান্নার রেসিপি। চলুন দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এই সবজির খিচুড়ি রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি। এখানে মসুরের ডাল চাল ধুয়ে নিয়েছি, বিশ টাকার লাউ শাক সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, লবণ, জিরা, গরম মশলা নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, পুল্লা বলি পুল্লা কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি। তবে দেখাই চলুন, আমি মেখে রান্না করব। এখানে পেঁয়াজ রসুন মরিচটা দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ, জিরা, গরম মশলাগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব, কিন্তু হাতের সাহায্যে ভালো করে মাখবো। সুন্দর করে মাখলে কিন্তু সুন্দর আরও বেশি লাগবে। এভাবে করে মেখে নিলাম। এখন তেল দিয়ে দেব। তেল দেওয়া দেওয়ার পরে আবারও মাখে নিব। এখন তেল দিয়ে আবারও একটু মেখে নিব হাত দিয়ে। এভাবে করে মেখে নিলাম। এখন কেটে রাখা সবজি শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে সুন্দর করে মাখতে হবে কিন্তু কিন্তু সম্পূর্ণ মাখা আমি আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু আমার এক হাতে মোবাইল ধরে আছি, তাই আপনাদের যেটুকু দেখালাম এভাবেই আমি ব্যাক ক্যামেরায় সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আলু দিয়ে দিলাম, পটল দিয়ে দিলাম, পুল্লাটা দিয়ে দিলাম। সম্পূর্ণ জিনিস আবার সুন্দর করে মেখে নিব। মোবাইল হাত দিয়ে ধরছি আপনাদের বললাম, এই জন্য এভাবে সম্পূর্ণ ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হচ্ছে। এই মজার রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলে ট্রাই করবেন। আমি তো আমার ছেলেকে অনেকভাবে এই রেসিপি বানিয়ে খাওয়াইছি, বড় ছেলেকে। আমি এই রেসিপিটা মাঝে মাঝেই করে, কিন্তু আমার ফ্যামিলির সবারই এই সবজির খিচুড়িটা খুবই পছন্দ। মাখানো হয়ে গেছে, চুলায় দিয়ে দিলাম। চুলায় এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল ধরা দিব। জাল ধরিয়ে দিয়েছি। তবে শুনুন, আমি কিন্তু আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, ভয়েস আবার দিতে পারি না। আমার ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভয়েসটা দিতে অনেক কষ্ট হয় আমার, কিন্তু এই ভয়েসটা আমি অনেক কষ্ট করে দেই।
দেখুন জাল দিতে দিতে বলক উঠে গেছে খিচুড়ির। এখন হচ্ছে গা একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে রান্না করব। এটা কিন্তু নাড়াচাড়া করে একটু যদি ঘেটে দেওয়ার মতো ঘাটেন আঠালো হবে, আরও সুন্দর হবে। আমি তবে খুন্তি দিয়েই একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে একটু ঘাটার মতো করব। রেসিপিটা খুবই মজার ও টেস্টি ছিল। এই রেসিপিটা নাকি হোটেলে অনেক দাম দিয়ে কিনে খেতে হয় হোটেলে শুনেছি। এই রেসিপিটা আমরা বারবার বাসায় বানিয়ে খাই। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আমার রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এইভাবে করে রেসিপিটি রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। দেখুন খুন্তি দিয়ে এভাবে একটু করলে পারে খিচুড়িটা আঠালো হবে। আঠালো যত হবে সবজির খিচুড়িটা তত খেতে টেস্টি ও মজার হবে। এইভাবে করে কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন একবার হলেও। যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আসলে আপনি কথাটা ঠিক বলেন নাই। এই রেসিপিটা অনেক কষ্ট হয় রান্না করতে, অনেক কিছু কোটা বাছা করতে হয়। এভাবে করে রান্নাটা করা হয়ে গেছে। কারেন্ট না থাকার কারণে রেসিপিটি নামানো দেখাতে পারি নাই, তবে বেড়ে নিয়েছি। দেখুন কেমন হয়েছে, আঠালো টেস্টি হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।